অনেক প্রবাসী ভাই প্রশ্ন করে যে বাংলাদেশে পাসপোর্টের মেয়াদ কতদিন থাকা অবস্থায় আমি ছুটিতে যেতে পারবো। আবার কেউ বলে যে বাংলাদেশে গিয়ে আমি পাসপোর্টের মেয়াদ বাড়াতে পারবো কিনা বা নতুন পাসপোর্ট করতে পারবো কিনা। আবার অনেকে প্রশ্ন করে যে পাসপোর্টের মেয়াদ কোথা থেকে বাড়াবো, কিভাবে বাড়াবো, কি করা লাগবে আমার সৌদি আরবে। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন, বিভিন্ন নতুন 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 তথ্য পাবেন। তো চলুন শুরু করা যাক। দেখুন, অনেক প্রবাসী ভাইয়ের পাসপোর্টের মেয়াদ নেই কিন্তু ছুটিতে যাবেন, তাদের উদ্দেশ্যে বলি, যদি আপনার পাসপোর্টের সর্বনিম্ন ছয় মাস মেয়াদ থাকে সেক্ষেত্রে আপনি ছুটিতে যেতে পারবেন। কিন্তু আপনি অবশ্যই চেষ্টা করবেন যে আপনার পাসপোর্টের যখন ছয় মাস মেয়াদ হবে তখন আপনি সৌদি আরব থেকে হোক বা সৌদি আরবের যে কোনো জায়গা থেকে হোক আপনি বাংলাদেশ এম্বাসিতে যোগাযোগ করে বা বাংলাদেশের এম্বাসির যেসব প্রোগ্রাম হয় সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে সেখান থেকে যোগাযোগ করে আপনার পাসপোর্টের মেয়াদটা একটু বাড়িয়ে নিন। কারণ আপনি যদি ছয় মাসের ছুটিতে যান সেক্ষেত্রে বা তিন মাসের ছুটিতে ছুটিতে যান সেক্ষেত্রে আপনি হয়তো বাংলাদেশে পাসপোর্ট করতে পারবেন, কিন্তু হয়তো ঝামেলায় কিছুটা পড়তেও পারেন। এখন আসেন যে আপনি বাংলাদেশে ছুটিতে গেলে পাসপোর্ট করতে পারবেন কিনা। অনেক প্রবাসী ভাই আছে যে বাংলাদেশে ছুটিতে যাবে, যে আমার পাসপোর্টের মেয়াদ ছয় মাস আছে, সমস্যা নেই, আমি বাংলাদেশে যাই, আমি বাংলাদেশ থেকে পাসপোর্ট করে নেব। সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি অবশ্যই বাংলাদেশ থেকে পাসপোর্ট করতে পারবেন। যেহেতু আপনি বাংলাদেশের একজন নাগরিক, একজন বৈধ নাগরিক, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড থাকতে হবে বা ন্যাশনাল আইডি কার্ড থাকবে থাকতে হবে বাংলাদেশে, তা না হলে কিন্তু আপনি পাসপোর্ট করতে পারবেন না। এবং বাংলাদেশে গিয়ে যদি আপনার পাসপোর্টের মেয়াদ ওভার হয়ে যায় সেক্ষেত্রে সৌদি আরবে ঢোকাটা আপনার জন্য একটু টাফ হয়ে যাবে, মানে অনেকটাই কষ্ট হয়ে যাবে বা ঢুকতেই পারবেন না, এরকম একটা অবস্থা। সুতরাং যাদের আইডি কার্ড নেই তারা অবশ্যই সৌদি আরব থেকে পাসপোর্টের মেয়াদ বাড়াতে হবে। সেক্ষেত্রে সৌদি আরব থেকে কিভাবে করবেন সেটাও আলোচনা করব আজকে। ভিডিওটার সাথেই থাকুন, না টেনে দেখুন। দেখুন, আপনার পাসপোর্টের যদি মেয়াদ না থাকে তাহলে একদমই সহজে, খুব সহজে আপনি পাসপোর্টের মেয়াদ বাড়াতে পারবেন। সেটা কিভাবে? আপনারা যদি বাংলাদেশ এম্বাসির আশেপাশে হন, যারা রিয়াদে আছেন তাদের জন্য বলবো, আপনারা যদি এম্বাসিতে আপনাদের পুরাতন যে এমআরপি পাসপোর্ট আছে এই পাসপোর্ট নিয়ে যদি আপনারা যান সেক্ষেত্রে আপনাদের একশো পঁচিশ টাকা সর্বোচ্চ ফি লাগবে সৌদি রিয়াল। আপনাদের পাসপোর্টের বিভিন্ন মেয়াদে মেয়াদ বাড়িয়ে দেবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবং যদি রিয়াদে যারা থাকে না, রিয়াদের বাইরে যারা থাকে, বিভিন্ন প্রবাসী ভাইয়েরা রিয়াদের বাইরে থাকে, তাদেরকে বলবো আপনারা রিয়াদের বাইরে বিভিন্ন প্রোগ্রাম হয় বাংলাদেশ এম্বাসি কর্তৃক, সেখানে দেখা যাচ্ছে এম্বাসির ভাইয়েরা বা বাংলাদেশের এইসব দায়িত্বে যারা আছে তারা যায়, তাদের পেজে আপনারা, আমি লিঙ্ক দিয়ে দেবো, এই পেজে আপনারা যোগাযোগ রাখুন কবে আপনার এলাকায় যাচ্ছে পাসপোর্টের কাজ করার জন্য। সেক্ষেত্রে আপনি আপনার পাসপোর্ট ওখান থেকে কাজ করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবং আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি, যেসব প্রবাসী ভাইদের পাসপোর্টের মেয়াদ অতি মানে অতি অল্প, দেখা যাচ্ছে মিনিমাম ছয় মাস বাকি আছে, আপনারা অবশ্যই ছয় মাস আগে থেকে পাসপোর্টের মেয়াদ বাড়িয়ে নেন। কারণ আপনি নতুন, আপনি পুরাতন পাসপোর্ট যদি জমা দেন সেক্ষেত্রে আপনার পাস নতুন পাসপোর্টের মেয়াদ বের হয়ে আসতে অনেক সময় তিন থেকে চার মাস সময় লেগে যায়। সেক্ষেত্রে আপনার সুবিধা হবে, আপনার যদি মেয়াদ ছয় মাস থাকে আপনি এখনই নতুন পাসপোর্ট করার জন্য আপনি আবেদন করুন বাংলাদেশ এম্বাসিতে। আরেকটা বিষয় এখানে আলোচনা করব, সেটা হচ্ছে অনেকেই ভাইরা আছে যে পাসপোর্টের মেয়াদ হাতে বাড়িয়ে দিয়েছে। অনেক সময় দেখা যায় বাংলাদেশ এম্বাসি থেকে আপনি যখন পাসপোর্টের মেয়াদ বাড়াতে গেছেন ইমার্জেন্সি ভাবে আপনার সৌদি আরবে ইকামা করার জন্য হোক বা যে কোনো কাজের কাজের জন্য হোক, কাফেলা করার জন্য হোক বা যে কোনো আপনার সৌদি আরবে সার্ভিস নেওয়ার জন্য হোক, আপনার ইকামা বাংলাদেশ পাসপোর্টে বাংলাদেশ এম্বাসি থেকে ডেটটা বাড়িয়ে দিয়েছে হাতে লিখে। এক্ষেত্রে আপনাদের বলবো যারা যাদের হাতে লেখা আছে ডেটটা বাড়ানো, তারা একটু সতর্কতা অবলম্বন করবেন। আপনাদের সৌদিতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখা যাচ্ছে আপনার ইকামা হয়ে যাবে, কাফেলা হয়ে যাবে, যে কোনো কাজ সমস্যার সমাধান হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা যদি এই হাতে লেখা পাসপোর্ট নিয়ে বাংলাদেশে যান সেক্ষেত্রে হয়তো বিপদে পড়তে পারবেন, কারণ আপনার এই হাতে লেখা পাসপোর্ট শুধুমাত্র সৌদি আরবের যে সার্ভার আছে, এই সৌদি আরবের যে জাওয়াজাত আছে এখানে এন্ট্রি করা আছে, বাংলাদেশে এটার এন্ট্রি করা নেই। এবং বাংলাদেশে যদি আপনি চলেও যান সেক্ষেত্রে আপনার অবশ্যই আইডি কার্ডটা সাথে রাখবেন, ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড, কারণ আপনার ইকাম আপনার পাসপোর্ট সংক্রান্ত যে কোনো কাজের জন্য আপনার ন্যাশনাল আইডি কার্ড লাগবেই, অথবা জন্ম নিবন্ধনের ইংলিশ ভার্সনটা। ঠিক আছে, আর কোনো প্রশ্ন থাকলে আপনারা বলবেন, অবশ্যই আমি সাথে সাথে ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। আর আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, আমি আপনাদের সাথে আছি। আমি কোনো দালাল না, কোনো এজেন্ট না, আমি শুধু আপনাদের আমার ফ্রি সময়ে আপনাদের কিছু পরামর্শ দিই। যদি আমার সাথে থাকেন তাহলে সৌদি আরবের বিভিন্ন নতুন নতুন আপডেট আপনারা পাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।